Hello everyone, welcome to back my computer official school. আজ এই ক্লাসে বিশেষ কিছু টুল এই ক্লাসে দেখাবো, যে টুলগুলি না শিখে আমরা যদি প্র্যাকটিক্যাল কাজে যাই তাহলে বিভিন্ন বাধার সম্মুখীন হতে হবে। তো আসুন আজকের এই ক্লাসে আমরা সেই টুলগুলি শিখে নেওয়ার চেষ্টা করি। তো সবার আগে আমি কিছু লিখে নেবো। আমি এখানে কম্পিউটার অফিসিয়াল স্কুল লিখে নিলাম। তো লিখে নেওয়ার পরে আপনারা কি দেখতে পাচ্ছেন, এখানে দেখুন আমরা যে ওয়ার্ডটা লিখেছি সেই ওয়ার্ডটা কিন্তু এই সেলে লেখা আছে, কিন্তু এই ওয়ার্ডটা বড় হওয়ার কারণে এই আদার্স যে দুটো সেল আছে পাশাপাশি তাদের উপরে চেপে গেছে। মানে আমরা যদি চাই এই সেলের মধ্যে এই লেখাটা রাখবো, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এই উপরে দেখুন কলমটা আমরা পাশাপাশি বড় করে দেবো। ওকে, বড় করে দেওয়ার সঙ্গে সঙ্গে সেলটি বড় হয়ে গেছে। অতএব আমরা যে লেখাটা লিখলাম সেটা সেই সেলের মধ্যে কিন্তু আছে। ওকে, অনেক ক্ষেত্রে এটা হয় আমরা কিন্তু সেলগুলি বড় করি না বা কলমগুলি বড় করি না, বাট আমরা কিন্তু এখান থেকে মার্জ সেল অপশানটা ইউজ করি। মার্জ সেল অপশান মানে কি, এই যে দেখুন পাশাপাশি তিনটে সেল আছে, এই তিনটে সেল মিলে যদি একটা সেল করতে চাই তাহলে সেলগুলি ভাঙতে হবে। তো ভাঙাকে বলা হয় মার্জ সেল। ওকে, তো মার্জ সেল করতে গেলে আমরা প্রথমেই যে সেলগুলি মার্জ সেল করব সিলেক্ট করে নেবো অ্যান্ড সরাসরি অ্যালাইনমেন্ট অপশান থেকে আপনারা দেখতে পাচ্ছেন মার্জ সেন্টার। ওকে, এটাতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এর আগে কিন্তু পাশাপাশি তিনটে সেল ছিল, এখন কিন্তু একটা সেল হয়ে গেছে। ওকে, তো এইভাবে কিন্তু আমরা সেলগুলি ভেঙে নেব। মানে আমরা যখন কোনো লেখাকে হেডিং করব অবশ্য আমাদের সেলগুলিকে মার্জ সেল করে নিতে হবে। তো দেখুন আমরা হেডিং করছি, এটাকে হেডিং করার জন্য আমরা একটু বড় সাইজ করে নেবো। বড় সাইজ করে নেওয়ার সঙ্গে সঙ্গে আমরা পাশাপাশি আরও যে সেলগুলি আছে সবগুলিকে সিলেক্ট করে এখান থেকে মার্জ সেল করে নিলাম। আর মার্জ সেল করে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের এখানে কিন্তু মার্জ সেল হয়ে গেছে। অতএব আমাদের এই যে লেখাটা আছে প্রপারলি বোঝা যাচ্ছে এবং একটা সেলের মধ্যে আছে। ক্লিয়ার? আসুন আমরা পরবর্তী অপশান দেখি। এখানে দেখুন যে সেলটা আমরা লিখেছি, মানে যে মার্সেল সেলটার মধ্যে লেখা আছে সেই লেখাটা কিন্তু নিচের দিকে আছে। যদি চাই আমরা উপরের দিকে এবং সেন্টার করব, তো সেক্ষেত্রে দেখুন অ্যালাইনমেন্টের উপরে অপশান দিয়েছে, এই অপশানের মধ্যে আমাদের কাজে লাগাতে হবে। দেখুন এখানে প্রথমেই আছে টপের দিকে, আমরা টপ করতে পারি এবং এখানে দেখতে পাচ্ছি সেন্টার এবং এখানে দেখতে পাচ্ছেন বাটন মানে নিচে। তো আমরা মাঝখানে, উপরে এবং নিচে যদি করতে চাই এখান থেকে অপশন থেকে আমরা করে নেব খুবই সহজে। ওকে, পাশাপাশি আপনি নিচে দেখতে পাচ্ছেন অ্যালাইনমেন্ট। অ্যালাইনমেন্টের কাজ কি লেফট, রাইট এবং সেন্টার। আমরা যদি রাইটের দিকে রাখতে চাই রাইটটা করব ইউজ, অ্যান্ড যদি লেফটের দিকে করতে চাই লেফটটা ইউজ করব। অ্যান্ড এখানে আমরা চাইছি যে সেন্টার হবে, এই জন্য সেন্টারে রাখলাম। তো এখন আপনি দেখতে পাচ্ছেন যে লেখাটা লিখেছি প্রপার কিন্তু সেন্টারে আছে। আসুন পরবর্তী অপশনে আমরা যে অপশনটি দেখব সেটি হলো আমরা মার্সেলটাকে অফ করে দিলাম অ্যান্ড মার্সেলটাকে অফ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন মার্সেলটা অফ হয়ে গেছে। অ্যান্ড অফ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু এই যে লেখাটা আছে এই লেখাটা আমরা চাইছি যে উপর নিচ হবে। এটা কিন্তু লেফট রাইট ভাবে আছে, আমরা চাইতে চাইছি উপর নিচ হবে বা আমরা চাইছি যে একটু ঘুরবে। তো এর জন্য আমরা যাব কিন্তু ওরিয়েন্টেশনে, এটাকে সিলেক্ট রাখার পরে যে সেলের মধ্যে লেখা আছে সেই সেলটা সিলেক্ট করবো অ্যান্ড সরাসরি ওরিয়েন্টেশনে আসবো অ্যান্ড এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন লেখাটা কিভাবে নিতে পারেন। তো এখানে বিভিন্ন রকম আছে, আমরা চাইছি আপ অ্যান্ড ডাউন হতে পারে। তো যে স্টাইলটা পছন্দ সেটাতে ক্লিক করবেন, আপনার লেখা কিন্তু ওই রকমই হয়ে যাবে। বাট এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লেখাটা ঠিকঠাক মানে সেই সেলের মধ্যে নেই, অতএব আমাদের সেলের জায়গা কম আছে। আমরা চাইলে এখান থেকে এটা মার্সেল করে নিতে পারি, মানে একটা সেল করে নিতে পারি। দুটোকে আমরা একটা সেল করলাম, এখন আমাদের লেখাটা কিন্তু প্রপার আছে। ওকে, তো এটা ছিল অপশান। আপনারা চাইলে কিন্তু এগুলো কাজ করতে পারেন, কিন্তু ভবিষ্যতে আপনাদের কাজ করতেই হবে। ওকে, আসুন পরবর্তী অপশান হলো রাফ টেক্সট। রাফ টেক্সট হলো আমরা যে লেখাটা লিখেছি দেখতে পাচ্ছেন যে অন্য সেলের উপরে কিন্তু চেপে গেছে, যেহেতু এই ওয়ার্ডটা বড় আছে এই জন্য কিন্তু অন্য সেলের উপরে আছে। তো যদি চাই আমরা রাফ টেক্সট করবো, রাফ টেক্সট মানে সেই সেলের মধ্যে ভেঙে যাওয়া, মানে পরপর ভেঙে গিয়ে নিচের দিকে সাজিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা সেই সেলটা সিলেক্ট করব অ্যান্ড সরাসরি রাফ টেক্সট অপশনে গিয়ে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে লেখাটা লিখলাম সেটা ভেঙে কিন্তু একটা সেলের মধ্যে চলে এসেছে। ওকে, তো এইভাবে কিন্তু আমরা চাইলে রাফ টেক্সট করেও কাজ করতে পারি এখানে। ওকে, আসুন আমরা পরবর্তী অপশন হলো আমরা যদি চাই আমাদের এই যে লেখাটা শুরুটা কিন্তু এই কাছাকাছি হয়ে গেছে, আমরা যদি চাই সামনের দিকে স্পেস দিতে বা জায়গা ছাড়, সেক্ষেত্রে আমরা ইনডেন্ট ইউজ করতে পারি। এখানে দেখতে পাচ্ছেন ডিক্রিজ এবং ইনক্রিজ। ইনডেন্টে আমরা যখন ক্লিক করব আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু একটা স্পেস নিয়ে নেবে। দেখুন এই পরপর যেমন স্পেস নিচ্ছে, আমরা চাইলে কমাতে পারি এবং বাড়াতে পারি। ওকে, তো আমি আশা করব আজকের ক্লাসটি সম্পূর্ণ বুঝে গেছেন, সম্পূর্ণ প্র্যাকটিস করবেন এবং পরবর্তী ক্লাসের দিকে নজর রাখবেন। যদি কিছু বলার থাকে কমেন্টে বলবেন। আমি আপনাদের সঙ্গে দেখা করব নতুন আরও একটি ক্লাসে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।